来吧、啊，来吧、啊，来吧、啊啊，来吧。我今天来不帅。来，嗯，出来了啦，出来了啦，嗯。

জোরে না মাথা বুকে শরীরে হাত পা যা কিছু গাড়ু হবে না তো থাক নাকি কি চলে যাবে যা মগা তোর না তুই আবার আসবি কয়েকদিন পর আবার আসবি না হুম তোর সত্যি কথা বল তোর ঠিকানা কোথায় আমার ঠিকানা গাসতল কোথায় এটা কোন নাকা এটা দেশে এর উগ্র বাড়ি মহিমান সিং সেখানে জি আচ্ছা তোর সাথে আর কয়জন আছে আমার সাথে ছিল আমরা দুইজন ছিলাম

আমি তো আমার মর বাসাই ওনা মর জি হ্যাঁ তবে বাসতে চাকরি করতে চাস কেন না বাস মোনার কেন ওনা মুর হইছি বুড়া হই গেছিস জি তো আল্লাহ যেদিন নেবে সেদিন শুন যাব তুই এখন মরতে চাস কেন না আমি মরে যাব তে নাকি তোর বোতলে ঢুকাবো না আমার জিন্দা বন্দি করে রাখবো মেরে ফেলবো মেরে ফেল মেরে ফেলবো জি তো মেরে ফেললে তো তোর গুছিত তো ছেলে মেয়ে বউ ছেলে তারা এসে ঝামেলা করবে তো জি না হ্যাঁ আমার আর লোক নাই আমার দুইজনই আছি তোর ছেলে মেয়ে আছে না না বিয়ে সাথে করিস জি না সত্যি এই আকাম গুম করে বেলাস জি না তোর বিয়ে কত বয়স কয় বছর আমার বয়স হইছে কয় বছর 70 বছর 70 বছর জি 70 বছরে জিন বুড়া হয়ে যায় তার ছেলে পাগল ছেলে তোর কি তার ছেলে হ্যাঁ মুখে বল তোর মাথা তার ছেলে মুখে বল বুড়া হইছে অনানি 70 বছরে জিন বুড়ো হয়

না কেউ ঝামেলা করবে না যে না তাই তোর মেরাই ফেলতে হবে যে তুই যে তোর মেরে ফেলে আসবে না তো জি যে দেখ আমি তোর চলে যা একবার চলে যান না কাছে বন্দি করে রেখে দেবো তোর হ্যাঁ আমি মরতে চাই তো মেরে ফেলে ঝামেলা ওই অন্য করে বলছে আমার জিনে কাছে বন্দি করে রেখে দেবো তোরে হুম

ঘিরে করে চলে যা বের হল থেকে বের হাতের এটা তো খুলিনি ফেলেন না ফেল দিলাম তো যা রোগীরা সুযোগ চলে যা যা বেড়ে থেকে বেড়েছে বেড়িয়ে চলে যাচ্ছে বসেন তো চোখ খুলেন আপনার নাম কি আপনার নাম তাসলিম আসলে কি কথা আছে বলতে পারেন কিছু না কিছু মনে আছে আপনার মুখে বলেন না দেখেন তো আর শ্বাসকষ্ট ব্যাথারেতে আর কিছু আছে এখন দেখেন তো শরীরে আর আর কিছু শ্বাসকষ্ট তো তো আছে একটু আছে